বলিউডের অন্যতম প্রভাবশালী প্রযোজনা প্রতিষ্ঠান ধর্মা প্রোডাকশনসের অর্ধেক শেয়ার বিক্রি করেছেন করণ জোহর। প্রায় ১,০০০ কোটি রুপিতে এই শেয়ার কিনেছেন সেরাম ইনস্টিটিউটের সিইও আদার পুনাওয়ালা। এই চুক্তির পরই করণ জোহর মজার ছলে বলেন, আমি পৃথিবীর সবচেয়ে খারাপ দরদামকারী। এক সাক্ষাৎকারে তিনি জানান, আমি ধর্মার সৃজনশীল দিক দেখি, কিন্তু ব্যবসার সব কিছু সামলায় আমার বন্ধু ও সিইও অপূর্বা মেহতা। আমি কখনোই সংখ্যার খেলায় তেমন ভালো না। ধর্মা প্রোডাকশনের ৫০% বিক্রির সিদ্ধান্তকে করণ জোহর বলেন কৌশলগত পদক্ষেপ। তার মতে, সঠিক বিনিয়োগ পেলে ৫০ কোটি থেকে ১৫০০ কোটিতে পৌঁছানো সম্ভব। এই পার্টনারশিপ আমাদের আন্তর্জাতিক পর্যায়ে আরও শক্ত অবস্থান তৈরি করবে। চুক্তির ফলে ধর্মা প্রোডাকশন এবং ধর্মাটিক এন্টারটেইনমেন্ট এখন ভারতের প্রতিযোগিতামূলক চলচ্চিত্র শিল্পে আরও সম্প্রসারিত হতে পারবে। শেষে হাস্যরস মিলিয়ে করণ জোহর বলেন, আমাকে কখনো দরদামের ঘরে পাঠিও না, কারণ আমি সবসময় বেশি ছাড় দিয়ে কম পাই। এই মন্তব্যে হাসির রোল পড়েছে বলিউড জুড়ে। তবে সবাই একমত, কৌশলগতভাবে করণ জোহর আবারও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।